তো হুট করে আমার ফোনে কল আসে যে আমার এক ফলোয়ার আমাকে ফোন দিয়েছিল। সে বলল যে ভাই তোমার ব্লগ দেখছিলাম যে আয় বাবা খা মাঠা খেতে গেছিলা, তো আমাকেও নিয়ে যাও। তো ঠিক আছে, কোচিং থেকে বার হয়ে ডিরেক্ট ফলোয়ারের সাথে চলে গেলাম আয় বাবা খা মাঠা খেতে।
তো ভাই বৃষ্টির দিনে রাস্তাঘাটে হাঁটলে কাদা কোদা ছিট করে ওঠে, কি একটা বাজে অবস্থা।
তো আয় বাবা খা খাইতে যাইতাছি, এখানে যদি শাফি বাবা না থাকে তাহলে কি হবে। তো আঙ্কারা শাফি ভাই চলে আসছে। তো আমাদের কিছু বন্ধু আর ফলোয়ারকে নিয়ে আমরা যাচ্ছিলাম আয় বাবা খা মাঠা খেতে। তো আমরা পৌঁছানোর পর দেখলাম যে দোকানটা অফ ছিল। সবার মন মানসিকতা পুরো খারাপ হয়ে গেছে, যা দেখতে পারতেছেন আপনারা।
তা কি করা যায়, বেটা আইতাছে,
বেটা রানিং এ আছে।
বেটা আহুক।
আহো।
হ্যাঁ।
তো উপরে যে ব্যানার ছিল ওখানে নাম্বার ছিল, নাম্বার থেকে আমরা লোকটাকে ফোন দিলাম। কাকা কাকা নাতিকে পাঠাইছে যে সে আইসার দোকানটা খুলতাছে। তো ওই দিন কাকার ছেলে ছিল, আজকে কাকা নিজে আইসা পড়ছে। ওই দিন কাকাকে খুঁজছিলাম কিন্তু কাকাকে পাই নাই। তো কাকা আমাদের জন্য মাঠা প্রস্তুত করতেছিল। তো কাকা নিজ মুখে আপনাদের বলবে যে কেন সে তার এই দোকানটার নাম আয় বাবা খা রেখেছিল। তো আপনারা সবাই একটু শুনেন মনোযোগ দিয়ে।
আমার পার্থক্য একই দই, একটা পানি কম আর একটা পানি বেশি। এই
আচ্ছা, আর এই যে আপনার এই নামটা দেওয়ার উদ্দেশ্যটা কি আছিল?
নাম দেওয়ার উদ্দেশ্য দেশে মানুষের ইয়া, আমরা তো আমি তো লিখছি ডাইলকে বিসমিল্লাহ স্টোর আয় বাবা খা, হ্যাঁ, আর গ্রামে ডাকে না বাবারা আয় খায়া যাও, মানে আমি ওই জিনিসটাই আমি ডায়লগে লিখছি বিসমিল্লাহ স্টোর আয় বাবা খা।
হ্যাঁ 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 ওই জিনিসটা না, নামটা কিন্তু খুব ইউনিক কাকা।
জি জি জি।
জি,
আর আমার প্রসিদ্ধ প্রসিদ্ধভাবে বানাই, প্রসিদ্ধ প্রসিদ্ধভাবে বানাই। আমার এই দোকান আপনার আজকে এগারো বছর, এগারো বছর আমার দোকান, এগারো বছর আপনার শেখদি বটতলা, যাত্রাবাড়ি, ঢাকা।
এগারো বছর, মাশাআল্লাহ। আচ্ছা
বিসমিল্লাহ স্টোর আয় বাবা খা।
আচ্ছা,
আমার দোকান ঐতিহ্য মানে প্রসিদ্ধ প্রসিদ্ধ। আমি ফিল্টার পানি ছাড়া মাল ভাঙি না, ফিল্টার পানিতে মাল বানাই।
যাক ভালো। আচ্ছা, তো কি অনুমতি
অনুমতি তোমার কই দেবো না, এটা কই না, আমি বাসনা ভালো ভালো ওই ইয়া দেও, ফোন নাম্বার দেয়া আর লগে মেনু দেয়া হবে।
কও মিয়া? এই যে কাকার ফোন নাম্বার আছে। আরে
রাখ।
তো আপনারা তো সবাই শুনতেই পারছেন, কাকা এগারো বছর ধরে মাঠা বানায় আসতেছে। তার মাঠা আসলে অনেক মজাই হয়, মানে খায়া তৃপ্তি পাওয়া যায়। খাওয়া শেষ হওয়ার পর আমার ফলোয়ার সবার বিল পে করতেছিল। তো ভাই আসলে এটা কোনো ফলোয়ার না আমার, এটা হচ্ছে আমার আইসিটি স্যার। তার কোচিংয়ে সবাই পড়তে আসবেন, সে খুবই ভালো পড়ায়। তো তাকে নিয়ে মাঠা খাওয়ার কথা ছিল, তো আমরা সবাই মিলে তার সাথে মাঠা খেতে চলে আসছিলাম। তো আজকের ভিডিওটা একটুকে, I hope সবাই দেখা মজা পাবেন। তো সবাই চলে আসেন কাকার মাঠা খাইতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চলে যাচ্ছি।